প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এই লেখাগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও। এরপর আছে প্রকৃতি ও পরিবেশ ধ্বংসের স্বরূপ সম্পর্কে ধারণা। এখানে কিছু ছবি দেওয়া আছে। বেঙ্গল ফ্লোরিকান, হায়েনা, ময়ূর, নীলগাই, বনরুই, স্লথ ভাল্লুক। এগুলো বাসায় রিডিং পড়ে নিও। এবার লক্ষ্য করো। এবার খুশি আপা একটু গম্ভীর মুখে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো কেন এই সুন্দর সুন্দর প্রাণীরা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেল? উত্তরে সবাই আবারও চুপ করে রইল। শুধু শফিক বলল, মনে হয় মানুষ অনেক গাছপালা কেটে ফেলাতে বন্য প্রাণীগুলো থাকার জায়গা না পেয়ে অন্য দেশে চলে গেছে। খুশি আপা এ বিষয়ে কোনো উত্তর না দিয়ে বললেন, এসো আবারও আমরা কয়েকটা ছবি দেখি। লক্ষ্য করো, এখানে কয়েকটি ছবি দেওয়া আছে এবং ছবির নিচে ছবির নাম এবং শূন্যস্থান দেওয়া আছে। ছয়টি ছবি দেওয়া আছে। গাছপালা কাটার দৃশ্য, এখানেও গাছপালা নাই, একটা মৃত পাখি, কলকারখানার কালো ধোঁয়া, পানিতে একটি হাঁস এবং নদী দূষণের একটি চিত্র। ছবিগুলো দেখা হলে তিনি বললেন, ছবিগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে? প্রত্যেকটি ছবির জন্য একটি করে নাম ঠিক করো এবং ছবিগুলোর নিচে শূন্যস্থান লেখো। ছবিতে যা দেখানো হচ্ছে তার সাথে তোমরা কি বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার কোনো সম্পর্ক খুঁজে পাও? উত্তর হ্যাঁ হলে কি সম্পর্ক রয়েছে তা বলতে পারো? তারপর বললেন, চলো এই দুটি প্রশ্নের উত্তর আমরা দলগতভাবে খুঁজে বের করি। এরপর সবাই পাঁচ ছয় জনের ছোট ছোট দলে বিভক্ত হয়ে দশ মিনিট আলোচনা করে প্রশ্ন দুটির উত্তর লিখল এবং দলগতভাবে উপস্থাপন করল।
চলো আমরা ওদের মতো আমাদের বন্ধুদের সাথে দলগতভাবে প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। এক, ছবিগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে? প্রত্যেকটি ছবির জন্য একটি করে নাম ঠিক করো এবং ছবির নিচে শূন্য স্থানে লেখো। দুই, ছবিতে যা দেখানো হচ্ছে তার সাথে বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার কোনো সম্পর্ক তোমরা কি খুঁজে পাও? উত্তর হ্যাঁ হলে কি সম্পর্ক রয়েছে তা কি বলতে পারো? তো চলো এখন আমরা এই দুটি প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, ছবিগুলো দেখে আমাদের মনে হচ্ছে এগুলো পরিবেশ বিপর্যয়ের বিভিন্ন চিত্র। প্রত্যেকটি ছবির জন্য একটি করে নাম ঠিক করে নিচের ছবির নিচে শূন্যস্থানে লেখা হলো। প্রথম ছবি, ছবির নাম বৃক্ষ নিধন। দ্বিতীয় ছবি, ছবির নাম বন উজাড়। তৃতীয় ছবির নাম পরিবেশ বিপর্যয়। চতুর্থ ছবির নাম বায়ু দূষণ। পঞ্চম ছবির নাম জলবায়ু পরিবর্তন এবং সর্বশেষ ষষ্ঠ ছবির নাম পানি দূষণ। দ্বিতীয় প্রশ্ন ছিল, ছবিতে যা দেখানো হচ্ছে তার সাথে বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার কোনো সম্পর্ক তোমরা কি খুঁজে পাও? উত্তর হ্যাঁ হলে কি সম্পর্ক রয়েছে তা কি বলতে পারো? এর সমাধান হবে হ্যাঁ, ছবিতে যা দেখানো হচ্ছে তার সাথে বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার সম্পর্ক খুঁজে পাই। বন্যপ্রাণী টিকে থাকার জন্য প্রয়োজন বন, পর্যাপ্ত খাদ্য, বিশুদ্ধ পানি, নির্মল বাতাস ইত্যাদি। কিন্তু ছবিগুলোতে সম্পূর্ণ বিপরীত চিত্র দেখা যাচ্ছে, ফলে পরিবেশের বিপর্যয় ঘটছে এবং খাদ্য শৃঙ্খল নষ্ট হয়ে যাচ্ছে, আর এ কারণেই বন্যপ্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই ছিল দুটি প্রশ্নের সমাধান। প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম। সবার কাছ থেকে খুশি আপা জানতে চাইলেন যে এসব সমস্যার পেছনে কার ভূমিকা রয়েছে, এসব সমস্যা দূর করতে হলে কাকে ভূমিকা পালন করতে হবে। অর্থাৎ এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে। তো চলো এখন আমরা এই দুটি প্রশ্নের সমাধান দেখে নিই।
প্রথম প্রশ্ন ছিল, এসব সমস্যার পেছনে কার ভূমিকা রয়েছে? এর সমাধান হবে, পরিবেশ বিপর্যয়ের সমস্যার পেছনে মানুষের মুখ্য ভূমিকা রয়েছে। অর্থাৎ মানুষের সৃষ্ট কাজকর্মের জন্যই আজ পরিবেশের বিপর্যয় ঘটছে। দ্বিতীয় প্রশ্ন ছিল, এসব সমস্যা দূর করতে হলে কাকে ভূমিকা পালন করতে হবে? এর সমাধান হবে, শুধু বন্যপ্রাণী নয়, সকল জীবের টিকে থাকার জন্য প্রয়োজন পরিবেশ বিপর্যয়ের সমস্যা দূর করা, আর এক্ষেত্রে মানুষকে ভূমিকা পালন করতে হবে। তাহলে এই ছিল এ দুটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। চলো আমরাও এই প্রশ্নগুলোর উত্তর ভেবে বের করি। তখন তিনি আবার জিজ্ঞাসা করলেন, সেক্ষেত্রে আমরা কিভাবে কাজ করলে প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণের কাজে বেশি ভূমিকা রাখতে পারব? উত্তরে সবাই বলল যে সবাই মিলে কাজ করলে বেশি ভূমিকা রাখা যাবে। তখন সকলের উদ্দেশ্যে খুশিয়াবাব বললেন, তাহলে আমরা প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণের জন্য সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে কার্যক্রম গ্রহণ করতে পারি, যেখানে সবাই মিলে কাজ করা যাবে। এই প্রস্তাবে সবাই খুব আনন্দিত হয়ে উঠল। আনুচিং বলল, দারুণ হবে, তাহলে আমরা অসহায় শুশুকদের রক্ষা করতে পারব। নাসির জিজ্ঞাসা করল যে তাহলে আমরা কি কি কার্যক্রম গ্রহণ করব? এ পর্যায়ে সবাই ইনক্লুশন অর্থাৎ সবাইকে যুক্ত করে নীতিমালা অনুযায়ী দলে বিভক্ত হয়ে নিচে শ্যামলী গল্পটি পড়ল। এরপর একটি গল্প দেওয়া আছে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে শ্যামলী গল্প থেকে দেওয়া প্রশ্নগুলোর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।